আপনারা আছেন অসময় টিভির সাথে, আর আমি রিপোর্টার কাক।
ও আচ্ছা, ইনি হচ্ছেন রিপোর্টার কাকা। চলুন দেখি ইনি কার ইন্টারভিউ নেয়।
সমাজে মান সম্মান বিন্দু পরিমাণেও নাই, যে নির্লজ্জ, বেহায়া, পশুর থেকেও নিকৃষ্ট। তার মানে দর্শক আপনারা বুঝতেই পারতেছেন আমি একজন কাপল ব্লগারের ইন্টারভিউ নিতে আসছি।
ও এবার বুঝেছি, কাকা তাহলে একজন বিশিষ্ট বউ ব্যবসায়ীর ইন্টারভিউ নেবে।
ফেসবুকে হলুদ সাংবাদিক আছে, কোন একটা নিউজ পাইলেই হইছে কুত্তার মতো জিবলা বাই করে পড়ে।
আঙ্কেল আপনি ভুল ভাবতেছেন, আমি ফেসবুকের কোনো হলুদ সাংবাদিক না, আমি অসময় টিভি থেকে আসছি।
ইদানিং ফেসবুকে তো হলুদ সাংবাদিকের অভাব নাই, তাই বউ ব্যবসায়ীর বাবা মনে করছিল যে এনি মনে হয় হলুদ সাংবাদিক। তারপর তিনি বুঝতে পারে যে এনি অসময় টিভি চ্যানেল থেকে এসেছে। চলুন তাহলে দেখি বউ ব্যবসায়ীর বাবা সাংবাদিককে কি কি বলে।
আঙ্কেল, এই বাড়ির মালিক আপনার কি হয়?
আমি তো ওর বাবা।
ও আচ্ছা, ইনি হচ্ছেন তাহলে বউ ব্যবসায়ীর বাবা।
আপনি যে একজন বউ ব্যবসায়ীর বাবা, এতে আপনার অনুভূতিটা কি?
ওয়াক্ফ লজ্জা করে, আমি তো সমাজে মুখই দেখাইতে পারি না।
ও আচ্ছা, আঙ্কেলের বউ ব্যবসায়ীর বাবা বললে পরিচয় দিলে অনেক লজ্জা করে, লজ্জায় বাহিরে মুখেই দেখাইতে পারে না তিনি।
যত যাই হোক, আপনি তো একজন সফল বউ ব্যবসায়ীকে জন্ম দিয়েছেন।
জন্ম তো আমি দিতে চাই নাই, আসলে এটা ভুল হয়ে গেছে। দুষ্টা তো আর আমার না, দুষ্ট হইলো ঘরের রাইতের ফার্মেসি খোলা ছিল না।
ও কাকা তাহলে বউ ব্যবসায়ীকে জন্ম দিতে চায়নি, তাহলে দোষ হচ্ছে সেই ঝড়ের দিনে। আরে ভাই আপনারাই বলেন, ঝড়ের দিনে কেমনে ফার্মেসি খোলা থাকবে?
ওনার জন্মের পর থেকে একজন সফল বউ ব্যবসায়ী হয়ে ওঠার গল্পটা যদি একটু বলতেন।
চলুন তাহলে দেখে আসা যাক সফল একজন বউ ব্যবসায়ী হওয়ার গল্প।
থেকে বহু বছর আগের কাহিনী। আল্লাহ, আজকে যেন আমার একটা ফুল হয়।
আপনার ছেলে সন্তান হইছে, কোনো সমস্যা আছে? ওর রিপোর্ট দেখে যেটা বুঝতে পারলাম, ওর মাথায় তো ব্রেন নাই। হওয়ার পর ও একটা নির্লজ্জ বিহাই হইব।
ও তাহলে এটা হচ্ছে বহু বছর আগের কাহিনী। বউ ব্যবসায়ীর বাবা আল্লাহর কাছে চাইছিল তার জন্য একটা ছেলে সন্তান হয়। তারপর কাকার একটা ছেলে সন্তান বাচ্চাই হয়, কিন্তু বাচ্চার মাথায় কোনো বুদ্ধি ছিল না। তারপর কাকার ছেলে সন্তানের মাথায় কোনো বুদ্ধি না থাকায় মেডিকেল সায়েন্সে কোনো চিকিৎসাই করাইতে পারে না। তাহলে চলুন দেখি কাকা কার কাছ থেকে চিকিৎসা পরামর্শ নেয়।
ভবিষ্যৎ বাবা, অনেক বিপদে পড়ে আজকে আমি আপনার কাছে।
ও কাকা ছেলে সন্তান জন্ম দিয়ে এবার তার ছেলেকে সুস্থ করতে ভবিষ্যৎ বাবার কাছে এসেছে। চলুন দেখি ভবিষ্যৎ বাবা এবার কি বলে।
তুই কান্দিস না বচ্চ, এখনই আমি তোর পোলার ভবিষ্যৎ দেখতাছি। I am back, দিমু এবার Couple Vlogger করে ঠেক।
তাই হোক, মন্ত্রটা কিন্তু দারুণ ছিল।
চিন্তা করিস না বচ্চ, আমি এইমাত্র তোর পোলার ভবিষ্যৎ দেখলাম। তোর পোলা বড় একজন সফল ব্যবসায়ী হইব,
আমার ব্যবসায়ী বানানোর স্বপ্নটা পূরণ হইব।
ও ভবিষ্যৎ বাবা গণনা করে দেখলো যে কাকার ছেলে বড় হয়ে একজন বিশিষ্ট ব্যবসায়ী হবে, কিন্তু কি ব্যবসায়ী হবে সেটা তো আর বলেনি। ভবিষ্যৎ বাবার এই কথা শুনে কাকা তো অনেক খুশি হয়ে পড়েছিল।
কিন্তু বাবা, আপনি তো আমার এটা কইলেন না যে আমার পোলা বড় হইয়া কি ব্যবসা করবো।
বউ ব্যবসা কর।
বড় হয়ে বউ ব্যবসায়ী হওয়ার কথা শুনে কাকা তো সেখানেই মাথা ঘুরে পড়ে গেছিল। তাহলে কাকার এই ছিল বহু বছর আগের কাহিনী।
যতটুকু কইছি কইছি, আমি আর কইতে পারবো না। ওরে ধর্ম দিয়ে আমি এক পাপ করছি, ওর কাহিনী কই আমি আর পাপ কামাইতে চাই না।
বউ ব্যবসায়ীর বাকি সফলতার কাহিনীটা আমরা তাদের মুখ থেকেই শুনবো। দর্শক, আমাদের মাঝখানে আছে দেশের সবচাইতে স্বনামহীন বিশিষ্ট বউ ব্যবসায়ী সম্রাট।
আমাদের লজ্জা শরম নাই, তাই আমরা বউ ইচ্ছা খাই।
বর্তমানে সবচেয়ে বড় বিজনেস হচ্ছে বউকে সাথে নিয়ে কাপল ব্লগ বানানো। চলুন তাহলে দেখা যাক কাকা এবার বউ ব্যবসায়ীর কি ইন্টারভিউ নেয়।
তো ভাই, আমরা শুনেছি কিছুদিন আগে ভুলবশত আপনাদের একটি লিঙ্ক ভাইরাল হয়েছিল,
কিছুদিন আগে জান্নাত আর তোহা 2 মিনিট 21 সেকেন্ডের একটি ভিডিও ভাইরাল হয়েছিল, সেই কথাই এখানে বলা হয়েছে।
এই বিষয়ে যদি কিছু বলতেন।
ভাই, আজকে আপনার একটা গোপন কথা কই, লিঙ্কটা তো ভুলে ভাইরাল হয় নাই, ওই লিঙ্কটা আমরা দুইজন মিলা ইচ্ছা করে ভাইরাল করছি।
ওমর ভাই কিন্তু এটা আসলেই সত্যি কথা বলেছে, তারা কিন্তু ইচ্ছা করেই লিঙ্কটা ভাইরাল করেছিল। এই লিঙ্ক ভাইরাল করে তারা ভাইরাল হতে চেয়েছে।
বেবি, দুইজনে ভিডিওতে এত নষ্টামি করলাম, ভিডিওর ভিউ বাড়ানোর জন্য নির্লজ্জে সর্বনিম্ন স্তরে নেমে গেলাম, তারপরেও তো ভিডিওর ভিউ বাড়তাছে না।
ভাই রে ভাই, এটা কিন্তু আসলে ওমর ভাই একদম সত্যি কথাই বলেছে। এখনকার কাপল ব্লগরা যে সমস্ত নষ্ট মোকাইরা ভিডিও বানাইয়া অনলাইনে ভিডিও আপলোড করে, এইসব ভিডিও দেখার পর পোলাপাইনদের আর ভিপিএন কানেক্ট করে ক্রোম ব্রাউজারে গিয়ে সেই সব ভিডিও দেখতে হয় না।
আমাগরে কেউ চিনে না, আমগো কোনো টাকা ইনকাম হয় না, অভাবের সংসার, দিন আনি রাত খাই, এইভাবে আর কতদিন?
বেবি, একটা জিনিস খেয়াল করছো, ইদানিং কিন্তু লিঙ্ক ভাইরাল হয়, আর যাদের লিঙ্ক ভাইরাল হয় লিঙ্কের সাথে সাথে কিন্তু তারাও ভাইরাল হয়ে যায়। আর ভাইরাল মানে ফেসবুকে মিলিয়ন মিলিয়ন ভিউ, আর ভিউ মানে টাকা। তো কি বলো, তুমি আমি মিলে যে মোবাইল দিয়ে একটা দুষ্ট ভিডিও রেকর্ড করছিলাম ওটা ভাইরাল করে দেই।
জান, এই কথাটা তো অনেক।
জান্নাত আর তোহা তাদের লিঙ্ক ভাইরাল করে এভাবেই তারা ভাইরাল হয়েছিল। অনেক সুন্দর লাগতেছে ওমর ভাই, দারুণ দারুণ ভিডিওটা হয়েছে, অনেক সুন্দর।
তো ভিডিওটা ভাইরাল হয়ে যাওয়ার পর আমরা মানুষের কাছে কি জবাব দিব?
আরে বলবো আমাদের মোবাইলটা হারিয়ে গেছিল, তারপর কেউ না কেউ ভাইরাল করে দিছে।
ওইদিকে দেখবো সবাই আমাদের খেলা, আর এইদিকে চলবো আমাদের পেজে লাইক আর ভিউ এর মেলা।
মানুষ টাকা আর ভাইরাল হওয়ার জন্য কত কিছুই না করে, নিজের লিঙ্ক ভাইরাল করে দিয়ে নিজেকে সেলিব্রিটি মনে করে। ভাইরে ভাই, বাংলাদেশে জন্ম না নিলে কত কিছুই না মিস করতাম।
এইটাই তাহলে আসল কাহিনী।
হ্যাঁ, কিন্তু এই ক্লিপটা আবার ইন্টারভিউতে দিয়েন না, এডিটের সময় এই ক্লিপটা কাইটে দিয়েন।
কিন্তু এটা তো লাইভ চলতেছে।
আর কি এর ওইটা লিঙ্ক, ওইটা তো একটা শিক্ষণীয় ভিডিও। ওইটার মাধ্যমে আমরা যুব সমাজে শিখাইছি যে কিভাবে আপনারা লিঙ্ক ভাইরাল হওয়ার পরেও আমাদের মতো সুইসাইড না কইরা অসম্মানের সাথে এই সমাজে বেঁচে থাকতে পারবেন।
ওমর ভাই এইটা কি বললো, এটা নাকি শিক্ষণীয় ভিডিও। তবে বর্তমানকার কাপল ব্লগারদের ভাইরাল হওয়ার এটা নিনজা একটা টেকনিক। কাপল ব্লগার যদি খুব দ্রুত গতিতে ভাইরাল হতে চান তাহলে এই টেকনিকটা ব্যবহার করতে পারেন।
এই লিঙ্ক ভাইরাল হওয়ার পর পাবলিক আপনাদেরকে কিভাবে নিয়েছে?
একজন ব্যক্তির যখন নিজের চরিত্র লিঙ্ক ভাইরাল হয় তখন সেই এই মর্মটা বুঝবো, তাছাড়া অন্য কেউ বুঝতো না। মানুষ ভাইরাল হওয়ার জন্য আর কি কি করতে পারে এটা আমার অজানা।
আর একেবারে পজিটিভলি নিছে। এই দেন আমাকে ভিডিও এর পরের কমেন্টটা পড়েন।
ভাই, আগের 2 মিনিট 91 সেকেন্ডের ভিডিওটা একটু ছোট হয়ে গেছে, এরপর 1 ঘন্টার একটা ভিডিও দেখতে চাই।
যেটাই হোক ভাই, আসলে কমেন্টটা অনেক দারুণ ছিল। চলুন তাহলে দেখা যাক ইন্টারভিউর পরের অংশ।
মানুষ বলে কাপড় ব্লগারদের কন্টেন্ট নাকি সবচাইতে খ্যাত কন্টেন্ট, জঘন্য কন্টেন্ট। তো এই বিষয়ে আপনার মতামত কি?
কে বলছে? আমাদের কাপল ব্লগারদের কন্টেন্টই তো সবচেয়ে কোয়ালিটিফুল কন্টেন্ট। আমাদের কন্টেন্ট গুছানো, শিক্ষণীয়।
বর্তমানে অশালীন যদি কোনো ভিডিও হয়ে থাকে সেটা হচ্ছে একমাত্র কাপল ব্লগ। এখনকার কাপল ব্লগ দেখে মানুষ শিক্ষা পাওয়া তো দূরের কথা, শুধুমাত্র বাথরুমেই দৌড়ায়।
যেমন ধরেন দর্শক, একটা কথা আপনারা শুনলে একদম অবাক হয়ে যাবেন, আমার বউয়ের আজকে হইছে পাতলা পায়খানা। ও সেই সকাল 6টায় ঢুকছে আর এখন বাজে দুপুর 1টা। এই পর্যন্ত ও খালি হাঁকতেই আছে, হাঁকতেই আছে। এই দেখেন পুপু করে আওয়াজ হইতাছে টয়লেটের ভিতর থেকে।
এই কন্টেন্ট হচ্ছে রাকিব হোসাইনের। রাকিব হোসাইনকে একবারে ওমর ভাই ধুইয়ে দিছে।
আমি আমার বউরে দিব একটা সারপ্রাইজ। এই যে দেখেন একটা নাপা এক্সট্রা, এই নাপা এক্সট্রাটা আমি আমার
বউয়ের জন্য ঔষধ নিয়ে আইসা কেউ কখনো এইভাবে সারপ্রাইজ দেয়, তাও আবার জ্বরের ঔষধ।
বউরে খাওয়াই দিব, তারপর ওর পাতলা পায়খানা একদম ভালো হয়ে যাইব। বেবি, তোমার কি হইছে?
হইছে জান,
এই হচ্ছে বর্তমানকার Couple Vlog, নিজের বউয়ের পায়খানার ভিডিও দেখায়। এই হচ্ছে বর্তমানকার শিক্ষণীয় ভিডিও।
কেমন?
একদম পানির মতো।
আচ্ছা, তুমি এই নাপা এক্সট্রাটা খাও, সাথে সাথে তুমি ঠিক হয়ে যাইবা। কাম হইয়া গেছে, সারপ্রাইজ।
বর্তমানকার এই হচ্ছে Couple Vlog, বউয়ের সাথে আকাম কুকাম করে বলে প্রাং ভিডিও ভাইরাল হওয়ার কত টেকনিক খাটায় তারা। চলুন তাহলে দেখা যাক এরপরের ঘটনা।
ভাই, আমি যতটুকু শুনেছি আপনাদের প্রত্যেকটি কন্টেন্টই নাকি স্ক্রিপ্টেড, এই কথাটা কতটুকু সত্য?
এইটা একদম ভুল কথা। আমরা কোনো স্ক্রিপ্টেড ভিডিওই বানাই না। দৈনন্দিন জীবনে আমাদের সাথে যা ঘটে ওইটাই আমরা ভিডিওর মাধ্যমে তুলে ধরি।
ভাই আসলেই কিন্তু এটা একদম সত্যি ঘটনা। বর্তমানকার কাপল ব্লগরা কোথায় কি করছে, কোথায় হাঁকছে, কোথায় খাইতেছে, সব কিছুই এই ভিডিওর মাধ্যমে তুলে ধরে এই কাপল ব্লগরা। বর্তমানকার কাপল ব্লগারদের কাছ থেকে আমরা কখনোই কোনো শিক্ষামূলক ভিডিও পাই না, তাদের অশালীন কাজগুলোই আমরা তাদের এইসব ভিডিওই দেখে থাকি। চলুন তাহলে এরপর দেখি কি হতে চলেছে।
যেমন ধরেন একদিন আমার বউয়ের পশ্চাৎ দেশে, আপনাদের ভাবির জন্য আপনারা সবাই দোয়া করবেন, আপনাদের ভাবির পশ্চাৎ দেশে একটা গুটা হইছে।
এই আমার গোটা তো অনেকদিন আগে ভালো হয়ে গেছে গা।
আরে ভিডিও বানাইতাছি,
ও ব্যথা,
এগুলোই হচ্ছে বর্তমানকার কাপল ব্লগারদের কন্টেন্ট। নিজের বউয়ের কোথায় কি হলো তারা ভিডিওর মাধ্যমে তুলে ধরে এই সোশ্যাল মিডিয়াতে।
আমার বাঁচাও।
এই দেখেন আপনাদের ভাবি ব্যথায় কাতরাইতাছে। প্রথমে গোটাটা এত ঢুকছিল, তারপরে বড় হইতে হইতে এত বড় হইছে। আপনারা যারা আপনাদের ভাবির পশ্চাৎ দেশের গোটাটা দেখতে চান তারা 1000 কমেন্ট করেন। 1000 কমেন্ট হইলে আমি আপনাদের ভাবির পশ্চাৎ দেশের গোটাটা দেখাবো।
এটা কিন্তু আসলে একটা সত্যি ঘটনা। বর্তমানকার কাপল ব্লগারদের এত পরিমাণে লাইক আর ভিউয়ের প্রয়োজন যে তারা লাইক আর ভিউয়ের জন্য বউয়ের সব কিছু দেখাইতেই রাজি।
দিতেও পারে না, তাই এখন আমরা হাসপাতালে যাবো আপনাদের ভাবির মাথার সিটি স্ক্যান করাইতে।
ওমর ভাই এইটা কি বললো? ওমর ভাইয়ের বউয়ের পাছায় সমস্যা, সে নাকি তার বউয়ের মাথায় সিটি স্ক্যান করাইবে। এটা কিন্তু আসলে একটা দারুণ ফানি ভিডিও।
চলেন। ডাক্তার সাহেব, রিপোর্ট ঠিক আছে তো? আমার বউয়ের বড় কোনো সমস্যা হয়নি তো?
আরে না, তেমন কিছু হয় নাই,
দেখবেন ডাক্তার কি কইলো, ওই গোটাটা ভাইটা ওই জায়গায় ইনফেকশন ছড়াই।
এইটা কিন্তু আসলে একদম সত্যি ঘটনা। দেখেন ডাক্তার এখানে কি বললো আর সে কি বলতেছে, শুধুমাত্র লাইক আর ভিউ পাওয়ার জন্য।
ছোট্ট একটা গোটা হয়েছিল, মলম লাগিয়ে দিছি, সেরে গেছে গা।
আরে ভিডিওতে মারাত্মক কিছু কইতে হইব, মারাত্মক কিছু না কইলে ভিডিওতে ভিউ হইব না। আর ভিডিওতে ভিউ না হইলে আপনার ফিস দিব কেমনে? আপনার ফিসের টাকা তো অন্তত এই ভিডিও থেকে উঠাইতে হইব।
ভিউ পাওয়ার নিনজা টেকনিক। কেউ যদি Couple Vlogger শুরু করতে চান তাহলে এইখান থেকে শিখা নেন।
আচ্ছা ডাক্তার, আমার বউয়ের কি কোনো মৃত্যু ঝুঁকি আছে?
আরে না।
দেখছেন আপনারা ডাক্তার কি কইলো, আমার বউ নাকি এই ক্যান্সারের মাত্র 2 দিনের ভিতরে মরে যাইব। আপনারা সবাই আমার বউয়ের জন্য দোয়া করেন, আমার বউয়ের সাথে কিছু না হয়, কারণ আমার বউয়ের কিছু হইলে আমার বউ ব্যবসা বন্ধ হয়ে যাইব গা।
কাপল ব্লগারদের ভাইরাল হওয়ার নিনজা টেকনিক। ডাক্তার কি বললো আর সে কি বলতাছে, তার বউ মইরা গেলে নাকি তার বউ ব্যবসা বন্ধ হইয়া যাইব।
এই কে রাসস, আমার হাসপাতালের সামনে একটা সাইনবোর্ড লাগা যে Couple Vlogger প্রবেশ নিষেধ।
ডাক্তার কিন্তু এবার উচিত কামই করেছে, তার চেম্বারে Couple Vlogger নিষেধ একদম।
আর দোষ যে আমাদের একার বিষয়টা এমনও না, মানুষ অশ্লীলতা দেখে তাই আমরা অশ্লীলতা করি।
এইটা কিন্তু একবনে উচিত কথা। আমরা যদি এই কাপল ব্লগারদের প্রশ্রয় না দিতাম তাহলে কোনোভাবেই তারা এরকম ভিডিও বানাইতে পারতো না, কারণ আমরা দেখি তাই জন্য তারা প্রতিনিয়ত এইভাবেই ভিডিও করে যাচ্ছে।
এই যেমন ধরেন আপনি ইন্টারভিউ টাইটেল দিলেন, ভাই আর ভাবির ইন্টারভিউ নিলাম, তাইলে এই ইন্টারভিউতে তেমন একটা ভিউ হইব না। কিন্তু আপনি যদি এই ইন্টারভিউতে টাইটেল দেন যে ইন্টারভিউ নেওয়ার সময় ভাই ভাবিকে দিল, তাইলে মিলিয়ন মিলিয়ন ভিউ।
দিল মানে কি দিল?
ভাই ভাবিকে সাজিয়ে দিল।
এইটা কিন্তু একদমই সত্যি ঘটনা। আমাদের সামনে যখন কোনো ভালো লেখার ভালো ভিডিও আসে তখন আমরা সেটা দেখতে চাই না, আর আমাদের যখন সামনে কোনো অশ্লীল ভিডিও বা অশ্লীল কোনো লেখা আসে আমরা সেটা ভিডিও খুব সহজেই দেখে ফেলি।
মানুষ করে সহ্য করে কেন? মানুষ বলে আপনাদের মতো কাপড় ব্লগারদের নাকি পার্সোনাল লাইফ বলতে কিছু নাই, আপনারা সামান্য ভিডিওর ভিউয়ের জন্য নাকি ছবি দেখান, এই বিষয়টা কেমনে কি?
এটার সাথে আমি একদমই একমত হতে পারলাম না, কারণ আমরা স্বামী স্ত্রীর পার্সোনাল লাইফ কখনো ভিডিওতে আনি না। যেমন আপনি যদি আমার কন্টেন্টগুলো দেখেন,
আসলেই বর্তমানকার কাপল ব্লগারদের ভিডিও মানুষ সহ্য করে কেমনে? চলুন তাহলে দেখে আসি কীরকম কন্টেন্ট বানায় তারা।
গাইস আপনারা জানতেন যে এতদিন আমি আরো প্রেম করতাম, বাট ফাইনালি আমরা করে ফেলছি হলো বিয়া। আর আজকে হবে আমাদের বাসর রাত। আর বাসর রাতের ভিডিও আমরা Couple Vlogger আপলোড দিতে পারি না, কারণ আপলোড দিলে ফেসবুক ডিলিট করে দেয়। যার জন্য আমরা অডিও আপলোড দিয়ে দিব, অডিওটা শুনলেই আপনারা ভিডিওর মজা নিয়ে নেবেন।
এই হচ্ছে বর্তমানকার কাপল ব্লগ। সারা বছর একসাথে নষ্টম কইরা যখন একটা সময় পর দেখে ভিউ হচ্ছে না ভিডিওতে, তখন তারা এই বিয়ে নিয়ে ভিডিও বানা শুরু করে দেয়।
খাট সাজাইনি, খাট সাজাই লাভ কি, নষ্ট হইতে গেলাম। গতকালকের ভিডিওতে আপনারা দেখছেন যে আমার আর আপনাদের ভাবির ছিল হলো বাসর রাত, আর আজকে আপনাদের ভাবি এক মাসের প্রেগনেন্ট। আপনারা ভাবতেছেন যে এটা কেমনে হলো, আমিও জানি না এটা কেমনে হলো, আমিও বাসর রাতে জানতে পারছি যে ও
এটি হচ্ছে বর্তমানকার কাপল ব্লগারদের পাওয়ারফুল কন্টেন্ট। সারা বছর নষ্টম কইরা বিয়ের পরের মাসেই কাপল ব্লগারদের বউ এইভাবেই প্রেগনেন্ট হইয়া যায়।
প্রেগনেন্ট। এখন কি করার, আমি যেহেতু বিয়া হয়েছি আমার বউ তো আমার মতো বিয়া হয়ে যাবো। আর এখন আমি শিলা নিয়ে মেডিকেলে যাবো আলট্রাসাউন্ড করাইতে। আর এই ভিডিওতে যদি 1000 কমেন্ট হয় তাহলে আমি আপনাদেরকে জানাবো এই বাচ্চার বাবা কেডা।
আসলেই তোমরা সবাই আমার এই ভিডিওতে ফটাফট লাইক কমেন্ট কইরা দাও, তাহলে অবশ্যই তোমরা জানতে পারবা যে এই বেবির বাবা কেডা। চলুন তাহলে এবার দেখি কাকার পরবর্তী প্রশ্ন।
পরবর্তী প্রশ্ন, এই যে কাপড় ব্লগাররা জঘন্য কন্টেন্ট বানায়, এরপরেও কি তাদের কোনো ভক্তবৃন্দ আছে?
অবশ্যই।
বর্তমানে কাপল ব্লগারদের ফ্যান ফলোয়ার সব থেকে অনেক বেশি। যাদের বাথরুমের সমস্যা তারা কাপল ব্লগারদের কাপল ব্লগ দেখে তাদের বাথরুম ক্লিয়ার হয়ে যায়। এই ছিল আজকের ভিডিও। যারা ফুল ভিডিওটি দেখেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওর কোন অংশটি ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। ধন্যবাদ।